আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আমার পাশে যে একজন পেশেন্ট বসা, উনি আমার কাছে আসছিলেন উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ সালে। সমস্যা ছিল ব্লিডিং হিমোরয়েড, কনস্টিপেশন এবং পায়খানা রাস্তায় চুলকানি, ইচিং অন অ্যানাস। তো আলহামদুলিল্লাহ তেরো দিনের মধ্যেই উনি সুস্থতা লাভ করছেন। আমরা যাচ্ছি ওনার কাছে, উনি কেমন আছেন আমরা শুনবো।
জি আলহামদুলিল্লাহ, আমি মামুন ভাইয়ের কাছে আসছিলাম তেরো তারিখ। আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়ার পরে এখন ভালোই সুস্থতা লাভ করছি। আগে চুল খাইতো, এখন চুলকানিটাও বন্ধ হয়েছে আর রক্ত পড়াটাও বন্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ওনার ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
কতদিন লাগছে আপনার এই সুস্থতা সুস্থ হইতে?
এই মোটামুটি দুই সপ্তাহ।
দুই সপ্তাহ লাগছে।
জি
আপনি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে হোমিওপ্যাথিকের যে হিমোরয়েড ভালো হয়, ফাইলস অর্শকে যেটা বলেন, এটা যে ভালো হয়, আমি অনেক ভিডিওর মধ্যে অনেক প্রমাণ দেখাই দিচ্ছি যে হোমিও হোমিওপ্যাথিক একটি নিরাপদ চিকিৎসা ব্যবস্থা, যেখানে কাটাছেঁড়া করতে হয় না এবং অল্প দিনের ভিতরেই ফাইলস ভালো হয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।